Dhanmondi পাঁচ নম্বর রোডে দক্ষিণ পশ্চিম কর্নারে আরবান ডেভেলপার কোম্পানি দ্বারা তৈরিকৃত ছত্রিশশো একান্ন বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া বিষয়ে আমরা আপনাদেরকে নিয়মিত তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই স্বপ্নের জায়গা, অনেকেরই পছন্দের জায়গা, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা ধানমন্ডি। ধানমন্ডিতে আমি দক্ষিণ পশ্চিম কর্নারে ছত্রিশশো একান্ন বর্গফুটের একদম নতুন একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আপনারা দেখছিলেন যে প্রথম তো এন্ট্রেন্সটা, এটা হচ্ছে আপনারা যদি দেখেন যে এখানে এটা লিফটের সামনের জায়গা, এখানে দুইটা লিফট। এই এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের লিফটের সিক্স, সাত তালা। এখানে সাত কাঠা জায়গায় সাত তালা, অর্থাৎ এই ফ্লোরে এই পুরো ফ্লোরের জন্য এক কাঠা আপনারা জায়গা পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা সিঙ্গেল ইউনিট, এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, আর এটা হচ্ছে সামনে, অর্থাৎ লিফটের সামনে যে করিডোর এটা। এই দিক থেকে আপনারা স্টেয়ার বা সিঁড়ির যে জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে, বেশ ভালো এবং বেশ সুন্দর চমৎকার সিঁড়ি বা স্টেয়ার আছে। এর উপরে কিন্তু ছাদ। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা যে কোম্পানি আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আরবান। আরবানের দ্বারা তৈরিকৃত এই চমৎকার ছত্রিশশো একান্ন বর্গফুটের ফ্ল্যাট। আপনারা দেখলেন এন্ট্রেন্স, এটা হচ্ছে এন্ট্রেন্স অর্থাৎ দরজা দিয়ে আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। দুইটি পার্ট, এটা হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে ডাইনিং, কিচেন, কমন ওয়াশরুম, এদিক থেকে আরো দুইটি বেডরুম আছে। আর এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। শুধু বড় না, বিশাল বড় এবং ফুল হাইট, দক্ষিণমুখী, দক্ষিণ পশ্চিম কর্নারে বেশ ভালো খোলামেলা চমৎকার ফ্ল্যাট। আপনারা যদি দেখেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস, শুধু বড় না, বিশাল বড়, একদম ফুটবল খেলার মাঠের মতো। সো আমরা ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংটা দেখছি। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। সো ভিউয়ার্স, এখানে পাঁচটা বেডরুম আছে। পাঁচটা বেডরুমের সাথে কিন্তু প্রত্যেকটা বেডরুমের সাথে আপনারা ব্যালকনি পাবেন, আপনারা ওয়াশরুম পাবেন। আমরা দেখি। সো ভিউয়ার্স, আমরা প্রথম যে বেডরুম সেটা দেখছি। ইয়েস, এটা বেশ বড়। আপনারা যদি দেখেন টাইলসগুলো কিন্তু বত্রিশ বত্রিশ, বিশাল বড় টাইলস এবং খুব ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, যেহেতু কোম্পানিটা best, one of the best. So এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে একটা ওয়াশরুম আছে। আর এদিক থেকে আমি দেখাই একদম ফুল, মানে চারোদিক থেকে খোলামেলা, বেশ বড়। এটা হচ্ছে একটা ওয়াশরুম। আপনারা দেখছেন ধানমন্ডি, ধানমন্ডি পাঁচের পাঁচ নম্বর রোডে একদম দক্ষিণ পশ্চিম কর্নারে ছত্রিশশো একান্ন বর্গফুটের ফ্ল্যাট, তার মধ্যে একটা বেডরুম আপনারা অলরেডি দেখলেন। ভিউয়ার্স, আমি সামনের দিকে যদি নিয়ে আসি একটু আপনাদেরকে, এইদিকে এদিক থেকে রয়েছে, এখানে আপনারা দেখেন যে বেশ বড় একটা এখানে ব্যালকনি আছে, ছয়টা ব্যালকনি আছে। আপনি আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আরেকটা ব্যালকনি, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের দৈর্ঘ্য প্রস্থটাও বেশ বড়, এটা মিনিমাম ষোলো বাই চোদ্দ কম হবে না, বেশ বড়। এটা হচ্ছে আরেকটা অর্থাৎ সেকেন্ড বেডরুম। আপনি যদি দেখেন ফুল হাইট, এদিক থেকে উইন্ডো, এদিক থেকে যদি দেখেন যে ওয়াশরুম, ইয়েস এটা বেশ বড় একটা ওয়াশরুম আছে এখানে। ইয়েস, আপনারা দেখছেন ধানমন্ডির পাঁচ নম্বর রোডে, একদম কর্নার রোডে। এদিক থেকে যদি খেয়াল করেন যে ফুল হাইট, এটা পশ্চিম সাইড, একদম সূর্যের আলো আপনারা এখানে পাবেন। এর পাশাপাশি এদিক থেকে যদি আমি দেখাই, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এটা আপনারা ইচ্ছে করলে এটাকে মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, বিশাল বড়। আমি যদি একটু ধারণা দিই, প্রায় এটা বাইশ বাই ষোলো কম বেশি হতে পারে, তারও বেশি I think. যে বিশাল বড় একটা মাস্টার বেডরুম আছে। এই মাস্টার বেডরুমের সাথে এই সাইডে অর্থাৎ সামনের দিকে বেশ বড় একটা ব্যালকনি আছে, একদম কর্নার, দক্ষিণ পশ্চিম কর্নারে। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। ভিউয়ার্স, এটি দুই হাজার বিশ সালে এটি হ্যান্ডওভার হয়েছে, বাট দুই হাজার বিশ সাল পর্যন্ত এই ফ্ল্যাটে কখনো থাকা হয় নাই। সো আপনারা বুঝতেই পারছেন একদম ব্র্যান্ড নিউ নতুন একটি ফ্ল্যাট, যেটা পড়েছে ধানমন্ডি পাঁচ নম্বর রোডে এবং এটা দক্ষিণ পশ্চিম কর্নার। আপনারা যদি খেয়াল করেন বা দেখেন যে এটা হচ্ছে দক্ষিণ, দক্ষিণ সাইডটা লাইফ টাইম ওপেন থাকবে, পশ্চিম সাইডটা লাইফ টাইম ওপেন থাকবে। এবং আরও যেটা বিষয় আমি বলবো যে পূর্ব সাইড এবং উত্তর সাইড পুরোটাই চারোদিক থেকে খোলামেলা। এটা হচ্ছে ডাইনিং। এদিক থেকে আমরা আরও তিনটা বেডরুম দেখব। এটা নর্থ সাইড, এই দিক থেকে প্রচুর পরিমাণ বাতাস আমি পাচ্ছি, আপনারাও পাবেন। এদিক থেকে দেখেন যে এটা কমন একটা এখানে ব্যালকনি আছে এবং এদিক থেকে যদি দেখেন বেশ ভালো। এদিক থেকে আপনারা দুই দিক থেকে অর্থাৎ কিচেনটা দুই দিক থেকে যাওয়া যায়। আমরা মেন দরজা থেকেই যাব। এটা হচ্ছে কিচেন। কিচেনটা শুধু বড় না, বেশ বড়, এটা বিশাল বড় একটা কিচেন। এবং এই কিচেনে আমি একটু জানিয়ে রাখি যে সরকারি তিতাস গ্যাস, অর্থাৎ সরকারি যে লাইনের গ্যাস, আপনারা অনেকে বলেছিলেন যে সরকারি তিতাস গ্যাস, সেটা কিন্তু এখানে কিন্তু সংযোগ আছে, অর্থাৎ সরকারি তিতাস গ্যাসের সংযোগ এখানে আছে। এদিক থেকে একটা স্টোর রুম আছে এবং আমি যদি একটু আপনাদের দেখাই এই সাইডে, এদিক থেকেও বেশ ভালো একটা স্টোর রুম আছে। এবং এর পিছনে অর্থাৎ আমরা যদি দেখাই যে এদিক থেকে হেল্পিং হ্যান্ডের একটা রুম আছে এবং সেদিক থেকে কিন্তু বেশ ভালো একটা ব্যালকনিও আছে। এবার আমরা সামনের দিকে, অর্থাৎ এটা হচ্ছে কমন ওয়াশরুম, এখানে একটা বেশ ভালো কমন ওয়াশরুম আছে। এখানে আরেকটা ব্যালকনি আছে ওয়াশরুমের সাথে, এই পাশে আরেকটা ব্যালকনি আছে, অর্থাৎ পূর্ব সাইডে একটা ব্যালকনি আছে, পশ্চিম সাইডেও একটা ব্যালকনি আছে। এবং আমি আমি মনে করি যে প্রত্যেকটা দিকেই আপনারা লাইফ টাইম ওপেন পাবেন। সো আপনারা দেখছেন যে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং বিশাল বড় স্পেস। এছাড়াও এই দিক থেকে রয়েছে একটি বেডরুম, এটা যদি আমি দেখাই আপনাদেরকে, বেশ বড় একটা বেডরুম এবং এটার সাথে বেশ ভালো একটা ব্যালকনি আছে। আমি একটু দেখাবো যে এখান থেকে আপনাদেরকে ক্লিয়ার করি যে এই লোকেশনটা আপনারা যদি দেখতে পাচ্ছেন যে চার নাম্বার রোড, চার নাম্বার রোডের পরেই কিন্তু একটু একটা একটা বিল্ডিং পরেই কিন্তু লেক, ধানমন্ডির লেক, অর্থাৎ ধানমন্ডির লেকের কাছে একদম বলবো একদম মেন যে চার নাম্বার রোড, চার নাম্বার রোডের সাথে পাঁচ নাম্বার এর কর্নারে পড়েছে এটা আরবান কোম্পানির। এখানে আপনারা দেখেন যে এটা বেশ ভালো একটা ব্যালকনি এখানে আছে। পাশাপাশি এটার সাথে যদি একটু ওয়াশরুমটা দেখেন যে এটার সাথে কিন্তু বাথটাব আছে এবং বেশ বড় একটা ওয়াশরুম। ইয়েস, আপনারা আরেকটা বেডরুম দেখে ফেললেন। ইয়েস ভিউয়ার্স, এবার আমরা আরেকটা বেডরুম দেখব। এটাও বেশ বড় একটা বেডরুম। এক কথায় আমি বলবো যে অসাধারণ একটি ফ্ল্যাট, যে ফ্ল্যাটে পাঁচটা বেডরুম আছে। এটা একটা ওয়াশরুম, এর বেডরুমে যে ওয়াশরুম সেটাও আপনারা দেখছেন। ইয়েস ভিউয়ার্স, মোটামুটি ভাবে আপনারা পুরো ফ্ল্যাটটা দেখে ফেললেন। এবার আমি এট এ গ্লান্স সব তথ্য বলে দেবো, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। শুরুতেই বলবো লোকেশন। এটি পড়েছে ধানমন্ডি, ধানমন্ডি পাঁচ নাম্বার রোডে কর্নারে, দক্ষিণ পশ্চিম কর্নারে আরবান ডেভেলপার দ্বারা তৈরিকৃত সাত কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন, সামনে আটতলা বিল্ডিং। এটি হচ্ছে লিফটের সেভেন, অর্থাৎ আটতলা টপ ফ্লোরে। এখানে টোটাল অর্থাৎ ভিতরে আছে বত্রিশশো স্কোয়ার ফিট, কার্পেট এরিয়া বত্রিশশো, প্লাস বাকি যে আনুষঙ্গিক দুইটি কার পার্কিং সহ সব কিছু মিলে এটি হচ্ছে ছত্রিশশো একান্ন বর্গ ফুটের, যেখানে থাকবে দুইটি বড় বড় পার্কিং আছে এবং তিতাস গ্যাস রয়েছে, লিফট, জেনারেটর, সাবস্টেশন থেকে শুরু করে যত ধরনের ফ্যাসিলিটি থাকা দরকার সব ফ্যাসিলিটি এখানে আছে। সো ভিউয়ার্স, এটি আরবানের দ্বারা তৈরিকৃত, আপনারা বুঝতেই পারছেন, তাহলে বেশ ভালো একটা কোম্পানির দ্বারা তৈরিকৃত, ভালো একটি কোম্পানি তৈরি হওয়ার কারণে এটি ফ্ল্যাটটাও বেশ ভালো। এখানে টোটাল জমি আছে সাত কাঠা, আর এই ফ্ল্যাটের জন্য আপনারা এক কাঠা জমি পাবেন। এটি দুই হাজার বিশ সালে হ্যান্ডওভার হয়েছে, বাট দুই হাজার বিশের পর থেকে এই ফ্ল্যাটে কখনোই থাকা হয় নাই। সো আপনারা বুঝতে পারছেন ইনটেক একটা ফ্ল্যাট কিনতে পারছেন আরবানের দ্বারা তৈরিকৃত কোম্পানির কাছ থেকে। সো ভিউয়ার্স, আমি একটু শেষ করব। শেষ করার আগে শুধুমাত্র একটা প্রাইস সম্পর্কে বলে দিই। এটির প্যাকেজ প্রাইস অর্থাৎ পার্কিং, ইউটিলিটি যা আছে সব কিছু মিলে এটির ফিক্সড প্রাইস পড়বে। একদম প্রাইস নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। এটি সরাসরি মালিক নিজে নির্ধারণ করে দিয়েছেন এবং এই প্রাইজে উনি বিক্রি করবেন। এটির প্রাইস হচ্ছে ছয় কোটি সত্তর লক্ষ টাকা। আমি আবারও বলছি, ছয় কোটি সত্তর লক্ষ টাকা দিয়ে এটি প্যাকেজ প্রাইস দিয়ে আপনারা কিনতে পারবেন। যারা এটা সম্পর্কে ইন্টারেস্টেড তারা দেরি না করে zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।